আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর ইসলাম শিক্ষা সিলেবাসটা দিয়ে দিব এবং নমুনা প্রশ্নটা দিয়ে দিব। তারপরে এই প্রশ্নের আলোকে যে তোমাদের যে প্রশ্নগুলোর অ্যান্সারগুলো এখানে দেওয়া নাই, আর তোমরা এই অ্যান্সারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে, আমি তোমাদের এগুলো দিয়ে দিব। নেক্সট হলো আমি তোমাদেরকে পুরো ইসলাম শিক্ষা বইটা পার্ট বাই পার্ট পড়াবো এবং তোমাদেরকে প্রত্যেক অধ্যায়ের কী কী প্রশ্নগুলো আসবে এই উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু ভাঙ্গা, তোমরা এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ দেরি হয়ে যাচ্ছে। আমি তোমাদের দ্রুত কাজগুলো করতে চাচ্ছি। দেখো, হ্যাঁ, ইসলাম শিক্ষা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী। তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসটা আছে। দেখো, প্রথম অধ্যায় থেকে তোমাদের রিসালাত আর আখিরাত পড়তে হবে 12 থেকে 23 পৃষ্ঠা। আর দ্বিতীয় অধ্যায় অজু, গোসল, তায়াম্মুম এটা পড়তে হবে তোমাদেরকে 32 থেকে 35। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থ মোনাজাতের 3টি আয়াত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে 80 থেকে 97 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুসা সাল্লাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এই কটা জিনিস তোমাদের পড়তে হবে। এই তিনজন সম্পর্কে জানতে হবে। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ 110 থেকে 115 পৃষ্ঠা। এটাই তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা সিলেবাস। তো তোমাদের এতটুকু পড়লেই তোমাদের হয়ে যাবে, খুব শর্ট সিলেবাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের 3টা থেকে 4টা ভিডিওতে তোমাদের পুরো ইসলাম শিক্ষা বই কাভার হয়ে যাবে। ওকে, তোমরা শুধু আমার জন্য দোয়া করো যে আমি যেন সুস্থ থাকি। আর এটা হলো যে তোমরা খুব দ্রুত এই ভিডিওগুলো পেয়ে যাবা। তোমাদের প্রশ্নের স্টাইল একই রকম থাকবে, এমসিকিউ 15টা থাকবে, এক কথায় প্রশ্ন থাকবে 10টা, 25 মার্ক। সংক্ষিপ্ত উত্তর থাকবে 5টা, 5 5 25 মার্ক। এই তোমাদের 25 25, এখানে হলো তোমাদের 50 মার্ক। ওকে, তারপরে দেখো তোমাদের এখানে দেখো বহু নির্বাচনে এখানে ভালো করে দেওয়া আছে। দেখো এটা তোমাদের এখানে আরেকটু সুন্দর করে দেওয়া আছে যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15 নম্বর। আরেকটা হলো যে তোমার এখানে তোমাদের আবার এক কথা থাকবে 10টা, 10 মার্ক। এখানে কিন্তু আবার দেখো টাইম দিয়ে দিয়েছে, তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা টাইম দিয়েছে। দেখো এটা 15 মিনিট, এটা 15 মিনিট। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5 5 25, এটা তোমার 40 মিনিটের। ওকে, তারা সময়টা কেন দিল? প্রশ্ন তো একসাথে দিবে, এটা সময়টা আরো আলাদা দিয়ে দিচ্ছে। এটা কোনো স্কুল চাইলে শুধু এমসিকিউ আলাদা পরীক্ষা নিতে পারবে, আর এক কথা আলাদা নিতে পারবে। রচনামূলক প্রশ্ন দেখো 110, দেখো 110 মিনিট এখানে ওরা বলে দিছে, তোমার মতো করে লিখতে হবে। তোমাকে 10টা প্রশ্ন থাকবে, তোমাকে 5টা লিখতে, ও প্রত্যেক প্রশ্নের তোমার জন্য তোমার হলো 10 মার্ক করে থাকবে, 5টা প্রশ্ন লিখতে হবে, 5 10 50। তো এগুলো তোমাদের দৃশ্যপট বিহীন ও এবং দৃশ্যপট নির্ভর, মানে মিলিয়ে থাকবে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, অন্য সাবজেক্টের সাথে এটা একটু কম বেশি হলো। দেখো বহু নির্বাচনী প্রশ্ন 15টা, এক কথায় 10টা, সংক্ষিপ্ত উত্তর 5টা, 5 5 25। আর এখানে দৃশ্যপট বিহীন এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, বড় প্রশ্ন, এগুলো থাকবে হলো 5টা, 5 10 50। তোমাদের কিন্তু কোনো অপশন নেই ইসলাম শিক্ষা পরীক্ষাতে, কোনো অপশন নেই, কোনো সাবজেক্টের কোনো প্রশ্নের কোনো অপশন থাকবে না। না, এখানে আবার বলে দিছে, দেখো এখানে আবার বলে দিছে যে দৃশ্যপট বিহীন আর দৃশ্যপট সহ 8টি থেকে 5টির উত্তর দিতে হবে, 5 10 50, মানে এখানে আবার এটা বলে দিছে। হ্যাঁ, এরা প্রশ্ন এখানে এটা কিভাবে তৈরি করলো ওরা, এখানেও একটা প্যাচ লাগাই ফেলছে। দেখো এটা দেওয়ার কথা ছিল শিক্ষণকালীন বিষয়গুলো, এখানে আবার একটু দিয়ে আবার সেম কথাটা আবার এখানে দিছে, আবার এখানে দিয়ে আবার এখানে আবার সেম বিষয়টা দিছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখো যে তোমাদের এমসিকিউ থাকবে 15টা, এক কথায় থাকবে 10টা, সংক্ষিপ্ত থাকবে 5টা, রচনামূলক দিতে হবে 5টা। সংক্ষিপ্তগুলো তোমার এখানে কোনো অপশন দেওয়া থাকবে না, কিন্তু তোমাদের রচনামূলক প্রশ্নের মধ্যে 8টা থেকে তোমাদেরকে 5টা দিতে হবে। ওকে, এখানে দিয়ে উদ্দীপক দিয়েও থাকবে, উদ্দীপক ছাড়াও থাকবে। এবারে তোমাদের পরীক্ষা হবে, তো তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। এখানে তোমার একটা নমুনা প্রশ্ন আছে, দেখো তোমাদের এভাবে এমসিকিউ থাকবে, শূন্যস্থানের মতো থাকতে পারে, প্রশ্নের মতো থাকতে পারে, কোন সূরায় কত নম্বর আয়াতে এভাবেও থাকতে পারে। হ্যাঁ, তারপরে বিভিন্ন আরবি শব্দের কিছু আরবি শব্দ বাংলাগুলো লেখা থাকবে, এগুলোর অর্থ কী। দেখো আসাবুল মাসানি অর্থ কী, গাছে কোন অর্থ কী, এরকম আরবি দিয়ে, আরবি না দিয়ে দিল বাংলা দিয়ে দিবে, অবশ্যই বাংলা বানান করে দিবে, তো তোমাদের ওটা লিখতে হবে, কারণ অনেকে আরবি লিখতে পারে না। এবার আকাইতের বিষয় দেখো, এখানে এক এক উত্তরগুলো খাতায় লিখতে বলছে। এখানে দেখো শূন্যস্থানও থাকতে পারে, নর্মাল প্রশ্ন থাকতে পারে, এগুলো কিন্তু এক কথায়। ওকে, নর্মাল ছোটো ছোটো প্রশ্ন থাকতে পারে, সাল সাল চাইতে পারে, বিভিন্ন কিছু চাইতে পারে। আর সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো তোমাদের 5টা থাকবে, 5টাই দিতে হবে, কোনো অপশন নেই, এখানে কোনো অপশন নেই। হ্যাঁ, এখানে তোমাদের বিভিন্ন প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন তোমাদের এখানে দেখো, রচনামূলক প্রশ্ন উদ্দীপক ছাড়াও থাকতে পারে, উদ্দীপক সহ থাকতে পারে। এখানে প্রশ্নগুলো এখানে উদ্দীপক লাইনের মাঝে প্রশ্ন দিয়ে দিচ্ছে, মানে এরকম সৃজনশীল থাকবে না। দেখো নিয়াজ সাহেব সততার সাথে সঠিকভাবে অফিসের সকল কাজ সম্পন্ন করেন, তিনি বিশ্বাস করেন মহান আল্লাহ তার সব কাজ দেখছেন, সকল কাজের হিসাব নেবেন। ইসলামের কোন মৌলিক বিশ্বাস নিয়াজ সাহেবকে সততা উদ্বুদ্ধ করেছে, কোরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করো। দেখছো, এভাবে প্রশ্নগুলো থাকবে, তোমাদের টেনশন করার দরকার নেই, আমি প্রশ্নগুলো দিয়ে দিব, এই বিভিন্ন প্রশ্নগুলো থাকবে, তোমরা এগুলো অ্যান্সার করবা। তার মানে মূল কথা হলো ইসলাম শিক্ষা তোমাদের বই মুখস্থ করতে হবে, বইয়ের বিভিন্ন টপিক ধরে ধরে তোমাদের মুখস্থ করতে হবে, কারণ ওগুলো আসবে। ওকে, হুবহু প্রশ্ন বই থেকে সব আসবে বই থেকে, যারা বই ভালো পড়বে তারা সবই লিখতে পারবে। ভালো থেকো।